বর্ধমানে ডার্বি জয় মোহনবাগানের, ট্রাইব্রেকারে ইস্টবেঙ্গলকে হারিয়ে চ্যাম্পিয়ন সবুজ মেরুন। শুক্রবার শহর বর্ধমানে দর্শকদের উপচে পড়া ভিড়ের মধ্যে অনুষ্ঠিত হলো কলকাতা দুই চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান ও ইস্টবেঙ্গল ক্লাবের মহাডার্বি ম্যাচ। উত্তেজনায় টান টান এই ম্যাচে ট্রাইব্রেকারে 4-3 গোলে ইস্টবেঙ্গলকে হারিয়ে চ্যাম্পিয়ন হয় মোহনবাগান অ্যাথলেটিক ক্লাব। ঐতিহ্যবাহী এই ডার্বি ম্যাচের আয়োজন করে শিশু সাথী ফাউন্ডেশন। পূর্ব বর্ধমান জেলা তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি রাসবিহারী হালদার তার পিতার স্মৃতি রক্ষার্থে গড়ে তোলা এই ফাউন্ডেশনের পরিচালনায় প্রতিযোগিতা আয়োজন করা হয়। ফুটবলের প্রতি নতুন প্রজন্মের আগ্রহ বাড়াতে এই দুই বড় ক্লাবের প্রদর্শনী ম্যাচ দেখতে বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের মাঠ কানায় কানায় পূর্ণ হয়ে ওঠে। দুই দলের সমর্থকদের উচ্ছ্বাস ও আবেগ ছিল চোখে পড়ার মতো। ম্যাচ শুরুর আগে বর্ধমানের প্রাক্তন খেলোয়াড়দের সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথ, পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি শ্যামা প্রসন্ন লোহার, বর্ধমান উন্নয়ন সংস্থার চেয়ারম্যান উজ্জ্বল প্রামাণিক সহ একাধিক বিশিষ্ট ব্যক্তি। এই ম্যাচে দুই ক্লাবের নামী প্রাক্তন তারকা ফুটবলাররা অংশ নেন। মোহনবাগান দলের নেতৃত্ব দেন ব্যারেটো, তার সঙ্গে ছিলেন সন্দীপ নন্দী, কিংশুক দেবনাথ, রহিম নবী, বিশ্বজিৎ শাহ প্রমুখ। অন্যদিকে ইস্টবেঙ্গল ক্লাবের নেতৃত্ব দেন সুলেমুষা। মাঠে ছিলেন সাফান সর্দার, অ্যালভিটো, ষষ্ঠী দুলে, বেতাব হোসেনদের মতো প্রাক্তন তারকারা। খেলার প্রথমার্ধে ইস্টবেঙ্গল দুটি গোল করে এগিয়ে যায়, তবে দ্বিতীয়ার্ধে দুর্দান্ত প্রত্যাবর্তন করে মোহনবাগান দুটি গোল শোধ করে ম্যাচে সমতা ফেরায়। নির্ধারিত সময় শেষে ম্যাচের ফল নির্ধারিত না হয় খেলা গড়ায় ট্রাইব্রেকারে। সেখানে 4-3 গোলে জয় ছিনিয়ে নেয় মোহনবাগান। ম্যাচ শেষে বর্ধমানে বয়সভিত্তিক ফুটবল কোচিং ক্যাম্পের আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। রহিম নবী, সুলেমুষা সহ একাধিক তারকা ফুটবলার এই প্রশিক্ষণ শিবিরে প্রশিক্ষণ দেবেন। সদরঘাট বিদ্যাসাগর স্মৃতি সংঘের মাঠে এই কোচিং শিবির চলবে বলে জানান উদ্যোক্তারা।
এই ধরনের খেলা, বর্ধমানে এই ধরনের খেলা, তারপর জয়, কি বলবেন?
Amazing feeling. The crowd came today, I think, to see a good game, to see all these legend players had played during my time, and we are really happy to be here and enjoy also. People come to see a good game. I think they have seen a good game. Thank you, Bardhaman, to come and making this game really special. That was my childhood. When I was a child, I used to play in this kind of fields. Not with this crowd, but I just remember my child days.
How feeling you? How feeling you this field?
See, this makes me to go into the past when I was a child. Right? This pitch for me is normal. It's not something that I didn't play in the past when I was a child. I played when I was a child in this kind of pitch, so for me it's very, very normal. This kind of pitch where I had learned everything.
আমার উদ্দেশ্য ছিল, এটা মিউনিসিপ্যাল বয়েজ স্কুল, আমাদের বর্ধমানের গর্ব স্কুল। এই স্কুলের মাঠের পরিবেশ, এখানে বাচ্চাদের ক্রীড়ামুখী করা, সেই জন্যই মিউনিসিপ্যাল বয়েজ স্কুল করেছিলাম। তার সাথে সাথে মাঠ ডেভেলপমেন্ট করেছি, বাচ্চারা যাতে পরবর্তীকালে খেলতে পারে। একটা ফুটবল কোচিং ক্যাম্পের ওপেন করেছি সদরঘাট বিদ্যাসাগর স্মৃতিসংঘ, সেখানে ফ্রিতে বাচ্চারা কোচিং নিতে পারবে, সেটা ব্যারেটো রহিম নবী মেহতাবদের তত্ত্বাবধানে। এবং সেই ক্যাম্প চলবে, যে কোনো বাচ্চা ওখানে অংশগ্রহণ করতে পারে। এবং এই প্রদর্শনী ম্যাচ ইয়াং জেনারেশনকে আরও মোটিভেট করা খেলাধুলার প্রতি।